আমরা প্রতিদিন ব্যস্ত থাকি ভবিষ্যতের পেছনে ছুটতে, কিন্তু এক একটা শহর আছে যেগুলোর অতীতে ফিরে গেলে সময় থমকে দাঁড়ায়। আজ আমি আপনাকে নিয়ে চলেছি তেমনই এক জেলা শহরে, যেখানে তিন নদীর স্রোত মিলে গড়ে তুলেছে জীবনের এক অপূর্ব ছন্দ। এটাই চাঁদপুর। এখানে প্রকৃতি আছে, ইতিহাস আছে, আছে মাটির ঘ্রাণ আর ইলিশের স্বাদ। চলেন ডুবে যাই সেই চাঁদপুরে, নতুন চোখে, নতুন অনুভবে। চাঁদপুর তিন নদীর মিলনস্থল। পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া, তিনটি নদী এসে এখানে এক হয়েছে। তিনটি প্রাণের প্রবাহ মিশে গেছে এক আবেগে। এই মোহনায় দাঁড়িয়ে আপনি যদি চুপচাপ কান পেতে শোনেন, পাবেন ঢেউয়ের ভেতর লুকিয়ে থাকা গান। শুধু নদী নয়, এই জলেই আছে জীবনের গল্প। প্রতিদিন সকালবেলা মাছ ধরতে নামে জেলেরা, জালে উঠে আসে ইলিশ, চাঁদপুরের গর্ব, বাংলার অহংকার। আর বিকেলের সূর্য যখন নদীর জলে সোনালি ছায়া ফেলে, তখন শহরটা বদলে যায় এক কবিতায়। চাঁদপুর শুধু প্রকৃতি নয়, এ এক ইতিহাসের পাথরে গড়া শহর। মুঘল আমল, ব্রিটিশ শাসন, বাংলা সংস্কৃতি সব কিছুর ছাপ আজও টিকে আছে এখানে। শোনা যায় চাঁদ রায় নামের এক জমিদারের নামেই জেলার নামকরণ। আবার কেউ বলেন চাঁদের মতো মায়াবী শহর বলেই এর নাম চাঁদপুর। এই শহরে ছিল ব্রিটিশদের নদীবন্দর, ছিল ব্যবসার প্রাণকেন্দ্র। আজ সেই ইতিহাস ধরা পড়ে শহরের অলিগলিতে, মানুষের কথায়, রেল লাইনের ঘর্ষণে। ভ্রমণ প্রেমীদের জন্য চাঁদপুর যেন এক গোপন খনি। যারা জানে না তারা হারায়, আর যারা একবার এসেছে তারা ভুলতে পারে না। বড় স্টেশন, এখানে নদীর ধার ঘেঁষে বসে থাকা মানুষজন যেন জীবনের সঙ্গে কথা বলছে। মিনি কক্সবাজার, নদীর পাশে বিশাল বালুচর, সাগরের মতো ঢেউ, চোখ বুজলেই যেন আপনি কোথাও দূর দেশে আছেন। ইলিশ পার্ক, ইলিশকে কেন্দ্র করে গড়ে ওঠা এক মনোরম পার্ক, যেখানে আনন্দ পায় ছোট বড় সবাই। শাহ রাস্তার মাজার, এক প্রাচীন ধর্মীয় স্থান, ইতিহাস আর বিশ্বাসের প্রতীক। বিবির চর ইকো পার্ক, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য পারফেক্ট জায়গা। এছাড়াও শহরের পাশেই ছড়িয়ে আছে আরো অনেক ছোট ছোট বিস্ময়, যা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। চাঁদপুর মানেই ইলিশ। নদীর জল যেখানে মিষ্টি আর লবণাক্তের সীমানায়, সেখানে জন্ম নেয় সোনালী ইলিশ। এখানকার ইলিশের স্বাদ, ঘ্রাণ, কোমলতা এ সবই অন্যরকম। নদীর পাড়ে বসে ধোঁয়া ওঠা ভাতের পাশে এক টুকরো ভাজা ইলিশ খেলে বুঝবেন কেন এই মাছ চাঁদপুরের অহংকার হয়ে উঠেছে।
এই শহরের প্রাণ হলো এখানকার মানুষ, সাদামাটা, সরল আর অতিথি পরায়ণ। চাঁদপুরের মানুষ যেন হৃদয়ের দরজা খোলা রেখেই বাঁচে। এখানে এখনো হয় লোকজ মেলা, নৌকা বাইচ, পুঁথিপাঠ, বাঁশের ঘরে সন্ধ্যার আলোয় একতারা বাজে। চাঁদপুর যেন শহর হয়েও হারায়নি তার গ্রামীণ আত্মা। চাঁদপুর, তুমি শুধু নদী নও, তুমি স্মৃতি, তুমি সুর, তুমি ভালোবাসা। তোমার মেঘনার ঢেউয়ে ভাসে কবিতা, তোমার ইলিশে আছে মায়ের হাতের রান্নার স্বাদ, তোমার রাস্তায় মিশে আছে ইতিহাসের ধুলো, আর তোমার মানুষের চোখে ঝিলমিল করে আত্মার উষ্ণতা। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে একটা সুন্দর লাইক দিয়ে দিন। কমেন্টে লিখুন চাঁদপুরের কোন জায়গাটা আপনার সবচেয়ে ভালো লাগে। বন্ধুদের সাথে শেয়ার করুন, এই সৌন্দর্য আর কেউ যেন মিস না করে। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।